Facebook full size profile picture কীভাবে আপলোড করবেন? তো আমরা Facebook profile picture upload করলে এরকম কেটে আসে, সম্পূর্ণ পিকটা আপলোড করা যায় না। তো কোন নিয়মটা ফলো করে আপনাদের এরকম কেটে আসবে না, প্রোফাইল পিকটা সম্পূর্ণ পিক আপলোড করতে পারবেন। তো এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কীভাবে আপনারা full size profile picture upload করবেন আপনার ফেসবুক আইডি অথবা পেজে। ফেসবুকে full size profile picture upload করার জন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসে চলে আসতে হবে। তো আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে আপনাদের ফেসবুক অ্যাপসে চলে আসবেন। তো এরপরে এখান থেকে আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। তো ফেসবুক আইডিতে চলে আসার পরে এখান থেকে সম্পূর্ণ full size profile picture upload করতে পারেন, কোনো রকম কেটে আসবে না, সম্পূর্ণ পিকটা এখান থেকে আপলোড করতে পারবেন এই নিয়মটি ফলো করে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক প্রোফাইলে চলে আসার পর এখান থেকে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে ফুল প্রোফাইল পিকচারটা আপলোড করার জন্য। তো এখানে আপনারা ক্লিক করবেন হোয়াটস your mind, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে ফটো বা ভিডিওতে ক্লিক করে আপনাদের ফটোটা নিয়ে নেবেন, যে ফটোটি ফুল পিকচার আপলোড করতে চান আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তো ফটোটি নিয়ে নেওয়ার পর এই ফটোটি আপনাদের প্রথমে আপলোড করতে হবে। তো এখানে পাবলিক করা থাকবে, এখানে পাবলিকের জায়গায় আপনারা অনলি মি করে দেবেন। তো এই নিয়মটি ফলো করে সম্পূর্ণ কাজটি করতে পারেন। এখানে অনলি মি করে জাস্ট এই ফটোটি নর্মালভাবে আপলোড করতে হবে। তো এখন ফেসবুক প্রোফাইলে এই ফটোটি আপলোড হয়ে যাবে। তো সম্পূর্ণ ফটোটি আপনারা অনলি মি করে আপলোড করে দেবেন। তো এখন ফেসবুক লাইট অ্যাপসে চলে যাবেন আপনারা। তো এখন সম্পূর্ণ full size profile picture upload করার জন্য ফেসবুক লাইট অ্যাপসে চলে আসবেন। এখান থেকে থ্রি আইকনে ক্লিক করে ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। তো এরপর আপনাদের অনলি মি করে আপলোড করা পিকটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরের দিকে থ্রি আইকন দেখতে পাবেন যে এখানে থ্রি ক্লিক করে দেবেন। এরপরে এখানে দেখতে পাবেন যে মেক প্রোফাইল পিকচার এবং মেক কভার ফটো। তো এখানে আপনারা ক্লিক করবেন মেক প্রোফাইল পিকচারে। তো এখন দেখতে পাবেন যে এটা সম্পূর্ণ প্রোফাইল পিকচার হিসেবে আপলোড হয়ে যাবে রিফ্রেশ করলে। তো রিফ্রেশ করার পর দেখতে পাবেন যে এটা প্রোফাইল পিকচার হিসেবে আপলোড হয়ে গেছে সম্পূর্ণভাবে। তো এখন নিচে দিকে গিয়ে দেখতে পাবেন যে সম্পূর্ণ প্রোফাইল পিকচারটা আপলোড হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সম্পূর্ণ ফুল প্রোফাইল পিকচারটা আপলোড করতে পারেন, সম্পূর্ণ পিকটা এখানে চলে আসবে। আর নর্মালি যদি আপনি ফেসবুক থেকে আপলোড করেন তাহলে এরকম কেটে আসবে, এই অংশটুকু আসবে জাস্ট প্রোফাইল পিকচারে। তো নর্মালি এরকম কেটে আসবে প্রোফাইল পিকচারটা। তো এই নিয়মটি ফলো করে সম্পূর্ণভাবে full size প্রোফাইল পিকচারটা আপলোড করতে পারেন। তো দেখবেন যে সম্পূর্ণ full size প্রোফাইল পিকচারটা আপলোড হয়ে গেছে। তো অনলি মি করে আপলোড করা ফটোটা এখানে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন।
তো এরপর
জাস্ট আপনাদের full size প্রোফাইল পিকচারটা থাকবে এবং আপনাদের ফেসবুক আইডি খুবই আকর্ষণীয় দেখাবে। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন।
যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।